ক্ষমতায় টিকে থাকতে শীর্ষ সন্ত্রাসী এবং দুর্নীতিবাজদের রক্ষা করতেন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina। জাতীয়
আমি কয়দিন একটা ভিডিও বানিয়েছিলাম যে শেখ হাসিনার জীবন কাটতেছে ফেরারি আসামির মতো। অনেকেই হয়তো বিশ্বাস করেননি, কিন্তু আসলে তাই সত্য। এবং এই sheikh hasina এখন ভারতে গৃহবন্দী অবস্থায় আছে।
শ্রোতা, অবশেষে হাসিনার কিছু সিসি ক্যামেরা ফুটেজ ফাঁস হলো, যেখানে দেখা যাচ্ছে যে হাসিনা তিনি কি কুকীর্তি করতেন। দর্শক শ্রোতা, সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং বর্তমান যেই চলমান পরিস্থিতি চলছে দেশে তা নিয়ে কিন্তু অনেক তথ্য উঠে এসেছে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আমি কয়দিন একটা ভিডিও বানিয়েছিলাম যে শেখ হাসিনার জীবন কাটতেছে ফেরারি আসামির মতো। অনেকেই হয়তো বিশ্বাস করেননি, কিন্তু আসলে তাই সত্য। এবং এই sheikh hasina এখন ভারতে গৃহবন্দী অবস্থায় আছে। দেখুন, এটা কিন্তু তার প্রাপ্য ছিল যে sheikh hasina গত 15 বছর ধরে যাকে খুশি তাকে গৃহবন্দী রেখেছে, যাকে খুশি তাকে জেলখানায় বন্দী রেখেছে, গুম করেছে, খুন করেছে, এমনকি টর্চার করেছে, এমনকি সবসময় গোয়েন্দা দিয়ে ফলো করাতো। সকালবেলা ঘুম থেকে উঠেই তার পছন্দের কাজ ছিল ওই যে এনটিএমসি থেকে মানুষের ফোন রেকর্ড গুলো তার জন্য রেখেই তো সেগুলো শুনতো যে কে তার বিরুদ্ধে কি ষড়যন্ত্র করলো, এবং টকশো দেখতো যে কে তার বিরুদ্ধে কি বললো, এবং সে অনুযায়ী ব্যবস্থা নিত গোয়েন্দার লোকজনকে দিয়ে। এবং আপনি দেখেন যে বিভিন্ন গোয়েন্দা লোকজনকে দিয়ে তিনি বহু হয়রানি করেছেন, বহু কিছু করেছেন, মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছেন, ভোটাধিকার কেড়ে নিয়েছেন, ডিজিটাল নিরাপত্তা মতো কুখ্যাত আইন করেছেন, যেই ডিজিটাল নিরাপত্তার কারণে মানুষ ভয় কথা বলতে পারতো না। সেই sheikh hasina আজকে নিজেই কথা বলতে পারতেছেন না, তাকে ভারত কার্যত গৃহবন্দী করে রেখেছে। আমি এই সংবাদটা ছাপিয়েছে ঢাকা পোস্ট, কিন্তু ঢাকা পোস্ট এই সংবাদটা কপি করেছে নর্থ ইস্ট নিউজ থেকে। আপনারা অনেকেই নর্থ ইস্ট নিউজের নাম শুনলেই মনে করেন যে এটা মনে চন্দন নন্দী লিখেছে। না ভাই, এই কলামটা চন্দন নন্দী লিখেনি, এটা লিখেছেন আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত অনুসন্ধানী সাংবাদিক সেলিম সামাদ। তো এটা যথেষ্ট বিশ্বাসযোগ্য। এই সেলিম সামাদ লিখেছেন যে sheikh hasina দিল্লির কাছাকাছি একটি বিমান ঘাঁটির কাছে নিরাপদ বাড়িতে আছেন। sheikh hasina দিল্লির কাছাকাছি একটি বিমান ঘাঁটির ভিতরে অবস্থিত নিরাপদ একটি বাড়িতে আছেন। সেখান থেকে তিনি কারোর সঙ্গে যোগাযোগ করতে পারতেছেন না, কারণ তার যোগাযোগের কোনো মাধ্যম নাই, বাসায় মোবাইল ফোন নাই, টেলিফোন নাই, কিচ্ছু নাই। সেলিম সামাদ তার প্রতিবেদনে এক অজ্ঞাত সূত্রের বরাতে লিখেছেন যে সূত্রটি নিশ্চিত করতে পারেনি যে 5ই আগস্ট sheikh hasina যখনই হিন্ডন বিমান ঘাঁটিতে যান তখনই তাকে গৃহবন্দী করা হয়েছিল কি না। আমার মনে হয়নি, কারণ sheikh hasina 5ই আগস্টের পরে কিন্তু অনেকবারই আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদের সঙ্গে ফোনে কথা বলেছেন। তবে এই সেলিম সামাদের সূত্রটি নিশ্চিত করেছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণের পর মোদির সঙ্গে যখন প্রথমবারের মতো টেলিফোনে কথা বলেন, এরপর শেখ হাসিনাকে একটি নিরাপদ বাড়িতে নিয়ে যাওয়া হয়, দিল্লির একটা নিরাপদ বাড়িতে।
এবং মোদি ইউনূসের কথোপকথনের কয়েক ঘন্টা পর হাসিনার যোগাযোগের সব ডিভাইস বন্ধ করে দেওয়া হয়। এরপর থেকে হাসিনার কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছিলেন না। সূত্রটি আরো জানিয়েছে যে হাসিনার ওই বাড়ির বাইরে যাওয়ার অনুমতি নেই। হাসিনার এই নিরাপদ বাড়িটি কিন্তু বিমান ঘাঁটির ভিতরে। এই বিমান ঘাঁটির ভিতরে একটি নিরাপদ বাড়িতে তিনি আছেন এবং এই ঘাঁটির ভেতরে ভারতীয় সেনাবাহিনীর জন্য থাকা একটি সুপার শপও আছে। শেখ হাসিনার এই সুপার শপেও কেনাকাটা করতে যাওয়ার অনুমতি ভারত সরকার দেয়নি। অথচ শেখ হাসিনা যে বাসা থাকেন সেই বাসা থেকে সুপার শপটা দেখা যায়, এই মানে কয়েকটা কদম পরেই কিন্তু সুপার শপটা, অথচ সেখানেও শেখ হাসিনাকে কেনাকাটা করতে যাওয়ার জন্য ভারত সরকার তাকে অনুমতি দেয়নি। তার মানে তিনি কার্যত গৃহবন্দী অবস্থায় আছেন এবং তার কাছ থেকে যোগাযোগের সকল ডিভাইসগুলো কেড়ে নেওয়া হয়েছে। সেলিম সামাদ আরো লিখেছেন যে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসাবে দিল্লিতে অবস্থান করছেন, কিন্তু তিনি এখন পর্যন্ত তার মায়ের সঙ্গে দেখা করার সুযোগ পাননি। যদিও শেখ হাসিনা এক মাস ধরেই দিল্লিতে আছেন। শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে যান তখন তার ছেলে সজীব ওয়াজেদ জয় জানান যে তিনি দিল্লিতে গিয়ে মায়ের সঙ্গে দেখা করবেন, কিন্তু জয়কে দিল্লিতে আসতে বারণ করে সরকার, মানে ভারত সরকার। কারণ ভারত সরকার জানান যে তুমি দিল্লিতে আসলেও তোমার মায়ের সঙ্গে তোমার দেখা হবে না। আরো জানা গেছে যে হাসিনার ফোনের সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, ফলে শেখ হাসিনা কারোর সঙ্গেই কথা বলতে পারতেছেন না। শেখ হাসিনাকে যে একটা নির্জন বাড়িতে রাখা হয়েছে সে ব্যাপারে তার ছেলে এবং মেয়ের নীরবতা স্পষ্ট, কারণ তার ব্যাপারে কিছুই বলতেছেন না। দিল্লিতে আছেন তার বোন শেখ রেহানাও সেই বাড়িতেই আছেন, যদিও রেহানা ব্রিটিশ নাগরিক, কিন্তু তিনি শেখ হাসিনার সঙ্গে গিয়ে সেখানে আটকে গেছেন। সেলিম সামাদ আরো বলেছেন যে শেখ হাসিনার মেয়ে টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের আইনসভার সদস্য এবং জুনিয়র মন্ত্রীর দায়িত্ব পালন করতেছেন। তবে টিউলিপ যুক্তরাজ্য সরকারকে তার খালা হাসিনা এবং মা রেহানাকে সাহায্য করার জন্য কোনো অনুরোধ এখন পর্যন্ত করেননি বলেই প্রতীয়মান হচ্ছে। তবে টিউলিপ নয়াদিল্লির ব্রিটিশ হাইকমিশন থেকে কোনো সহায়তা চেয়েছেন কিনা সেই বিষয়টি এখনো স্পষ্ট নয়। অনুসন্ধানী সাংবাদিক সেলিম সামাদ আরো বলেছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস শেখ হাসিনাকে ফেরত চাওয়ার ব্যাপারে ইঙ্গিত দিয়েছেন, আর যদি বাংলাদেশ শেখ হাসিনাকে ফেরত চায় তাহলে এটি হবে ভারতীয় প্রধানমন্ত্রীর জন্য একটা বড় ধাক্কা। তখন তিনি শ্যাম রাখি না কুট রাখি এই চিন্তা নরেন্দ্র মোদীর বিশাল বিপদে পড়বেন। এবং সেলিম সামাদ আরো লিখেছেন যে যদি বাংলাদেশের অনুরোধের পরও ভারত শেখ হাসিনাকে ফেরত না দেয় তাহলে তাদের যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে সেটি তারা কিভাবে কাটিয়ে উঠবে এবং বাংলাদেশের সঙ্গে সম্পর্ক কিভাবে তারা পুনঃস্থাপন করবে সেটি কিন্তু এখনই বলা যাচ্ছে না। তো দর্শক, এই হচ্ছে অবস্থা। দেখেন, মানে এতদিন গত 15 বছর ধরে যা করেছেন মানুষের উপরে সেটি এখন কিন্তু নিজের কাছেই ফিরে আসতেছে। আজকে যুক্তরাজ্য না বলে দিয়েছে, আমেরিকা ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে, পৃথিবীর কোন দেশ শেখ হাসিনাকে আশ্রয় দিতে রাজি হচ্ছে না। এমনকি যে সৌদি আরব, কাতার, কুয়েত, আরব আমিরাত, এদের উপর শেখ হাসিনার অনেক আশা ছিল যে অন্তত এই দেশগুলো আমাকে আশ্রয় দিবে, কিন্তু এই দেশগুলো আসলে sheikh hasina প্রধানমন্ত্রী থাকাকালীন সময় তাকে রেসপেক্ট করতো, কারণ sheikh hasina প্রধানমন্ত্রী। কিন্তু এই আরব কান্ট্রিগুলো তারাও জানতো যে হাসিনা ইসলাম বিদ্বেষী, এবং তারাও না বলে দিয়েছে। আজকে হাসিনার মনে হয় ওই রাশিয়া ছাড়া যাওয়ার কোনো জায়গা নেই, কেউ তাকে আশ্রয় দেয় না। এবং ডক্টর ইউনূস পিটিআই কে পরশুদিন একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে তিনি স্পষ্ট বলেছেন যে হাসিনাকে মুখ বন্ধ রাখতে হবে, যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ সরকার হাসিনাকে ফেরত চায় তার আগ পর্যন্ত হাসিনাকে মুখ বন্ধ রাখতে হবে, তাহলে আমরা তার
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটার দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ক্ষমতায় টিকে থাকতে শীর্ষ সন্ত্রাসী এবং দুর্নীতিবাজদের রক্ষা করতেন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina. জাতীয় প্রেসক্লাবে ত্বকী হত্যার 11.5 বছর উপলক্ষে গোলটেবিল আলোচনায় একথা বলেন বক্তারা। আহ্বান জানান সাগর রুনি হত্যা সহ আলোচিত মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করার।
নারায়ণগঞ্জে স্কুল ছাত্র তানভীর মোহাম্মদ ত্বকী হত্যার বিচার নিয়ে জাতীয় প্রেস ক্লাবে এই গোলটেবিল বৈঠক, যাতে অংশ নেন শিক্ষাবিদ ও রাজনৈতিক ব্যক্তিত্ব সহ বিশিষ্ট জনেরা।
এই তিনটি
বক্তারা বলেন, ক্ষমতায় টিকে থাকতে ওসমান পরিবারের মতো বাংলাদেশের আনাচে কানাচে সন্ত্রাসের জনপদ তৈরি করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina.
তারা ত্বকীকে হত্যা করেছে বলে উল্লেখ করে একটি ঘোষণাপত্র তৈরি করে তা ত্বকীর সাংবাদিকদের সরবরাহ করে। জাতীয় সংসদে দাঁড়িয়ে তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina ওসমান পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতির কথা জানানোর পরে ত্বকী হত্যার সকল কার্যক্রম বন্ধ হয়ে যায়।
ফ্যাসিস্ট হাসিনা বলেছিল শামীম ওসমানের মতো তার 300 লোক দরকার, এবং সত্যি সত্যি এই 300টি দানবীয় শক্তি সে কিন্তু তৈরি করতে পেরেছে।
আমরা রাজনীতি কথা ভুলে গেছি।
আলোচনায় উঠে আসে সাংবাদিক দম্পতি সাগর রুনি সহ নানা হত্যাকাণ্ডের কথা।
রাজনীতি হলো অর্থনীতিরই
এসব খুনের বিচার শুরু হলে অন্তর্বর্তী সরকারের প্রতি মানুষের আস্থা বাড়বে বলেও মত আলোচকদের।
Politics is the concentrated expression. খালি প্রতিহিংসার জন্য আসছেন নাকি দেশকে একটা অন্ধকার অবস্থা থেকে একটা আলোর অবস্থায় নিয়ে যাওয়ার জন্য অন্তর্বর্তীকালীন কাজগুলো সম্পন্ন করার জন্য আসছেন? তার অ্যাসিড টেস্ট হবে ত্বকী হত্যাকাণ্ড বিচারের জন্য কি পদক্ষেপ কতটুকু আপনি গ্রহণ করছেন। আমি এই চ্যালেঞ্জই এই অন্তর্বর্তী সরকারের সামনে দিতে চাই।
অনেক সময় সরকার তার যে ইচ্ছা ব্যক্ত করে বা মানুষের যে প্রত্যাশা তৈরি হয়, তাদের কার্যক্রমের মধ্য দিয়ে সেটা বিপরীত ঘটনা ঘটে যায়। তা আমরা চাই যে সেটা না ঘটুক।
তারা বলেন, বিচার ব্যবস্থাকে শক্তিশালী করার উপায় নিয়ে নতুন করে ভাবতে হবে উপদেষ্টাদের। মন্তব্য করেন, ঢালাও মামলায় পার পেয়ে যেতে পারে অপরাধীরা, তাই এ বিষয়ে বিশেষ নজর।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে বর্তমান যে চলমান পরিস্থিতি চলছে তার সবার আগে আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো দর্শক, ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।